নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Rita lifestyle সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। নতুন বন্ধুদের আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, পৌষ সংক্রান্তি। এখন বাজে আটটা কুড়ি, সবে বাড়িতে আসলাম। সবাই হয়তো পিঠে বানানো হয়ে গিয়েছে, আমার এখনও কিছুই করা হয়নি। চলো যাই, আজকের অল্প করে একটু কিছু পিঠে বানিয়ে নিই। সারাদিন কাজকর্ম করে কিছু রেডি করা হয়নি, এখন আগে সব রেডি করে নেব, তারপরে সবটা বানাবো।
জামা কাপড় খুলে চলে আসলাম রান্নাঘরে। দেখছি বড় চলে এসেছে, তাই আগে ওকে চাটা করে দেবো, তারপরে একটু বানাবো। ও তো লিকার চা খায়, তাই ওকে লিকার চা আর বিস্কুট দিয়ে দিলাম। এখন রাত পৌনে নটা বাজে, তাই আর সাথে কোনো অন্য টিফিন দেবো না, কারণ ওকে যদি এখন টিফিন দিতে যাই তাহলে রাতে খাবারটাও ও খাবে না টিফিনটা খেলে, আর আমার কাজও হবে না। চলুন অল্প করে কিছু একটু পাটিসাপটা বানিয়ে নিই আর অল্প একটু মালপোয়া বানাবো। আমরা তো বাঙালি, তাই পৌষ সংক্রান্তি আমাদের কাছে একটা বড় উৎসব, কিন্তু এই ব্যস্ততম জীবনে আমার পক্ষে সম্ভব নয় যে বেশি করে কিছু বানাই। যাই হোক, কিন্তু ঘরে তো বানাতেই হবে, তাই আজকের এত রাতে এসেও অল্প একটু বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি, ময়দা আর দুধ নিয়ে নিলাম। নিয়ে এবার ব্যাটারটাকে ভালো করে একটু বানিয়ে নেব। আর সকালেই জানেন তো, ছেলেকে স্কুল দিয়ে আসার সময় একটু ক্ষীর এনে রেখেছিলাম। নারকেল এনে নারকেল কুড়িয়ে তার পাক দিয়ে আমার পক্ষে সম্ভব না যে পাটিসাপটা বানাই নারকেল দিয়ে। যাই হোক, গোলাটা বানিয়ে নিয়ে আমি একটু এই গোলার মধ্যে খেজুরের গুড় দিয়ে দিলাম। এই গুড়টা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও খুব ভালো হয়। চটজলদি খুব তাড়াতাড়ি আমি এইভাবেই আজকের এই পাটিসাপটাটা বানিয়ে নেব আর ভিতরে পুড়ে ক্ষীর দেব, কারণ অনেক সময় লাগে এই পিঠে বানাতে, কিন্তু এখন আমার পক রাত হাতে সময় নেই, তাই সাধারণভাবে যেরকম করা যায় আমি তাই করব। চলুন ব্যাটারটা একটু বানিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে একটু অল্প মালপোয়া বানাবো। পায়েসও বানাবো ভেবেছিলাম, কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছে, তাই পায়েসটা আর আজকের বানাবো না, অন্য কোনো এক সময় বানিয়ে নেব। দুধ টুধ এনেই রেখেছিলাম, কিন্তু এখন রাতে আর পায়েস বানানো হবে না। এই যে মালপোয়া বানালাম বলে একটু কী নিলাম বলুন তো, ময়দা নিয়েছি অল্প করে আর একটু সুজি নিয়েছি, নিয়ে একটুখানি চিনি দিয়েছি আর সামান্য একটু নুন দিয়েছি। দিয়ে এবার ভালো করে ওগুলো মিশিয়ে নিয়ে জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কেন বলুন তো, সুজি দিয়েছি, সুজিটা একটু ফুলতে সময় লাগবে। এই সুজি দিয়ে মালপোয়া করলে আমাদের সবাই খুব ভালো খায়। আর পাটিসাপটাটাও আমি এবার ভেজে নেব।
ফ্রাই প্যানের মধ্যেই তেল দিয়ে নিয়েছি। এবার একটু করে ব্যাটার দেবো। ব্যাটারটা যখন একটু হয়ে আসবে তখন উপর মধ্যিখানে ক্ষীর দিয়ে দেবো। আমি আগেও বলেছি যে ক্ষীরের পাটিসাপটাই আমরা বেশি পছন্দ করি, কিন্তু নারকেল দিয়েও ভেবেছিলাম এবছর আর একটা বা এক আগে তো একদিন পাটিসাপটা বানিয়েছি ক্ষীর দিয়েছি, এবার না, কিন্তু ছেলের এই পড়া, স্কুল, সংসারের কাজকর্ম করে আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠল না যে নারকেল এনে নারকেল কুড়িয়ে নিয়ে আমি পিঠে বানাই। সংসারের সব কাজকর্মর সাথে সাথে এই এক্সট্রা কাজগুলো আমার পক্ষে করা সম্ভব হয় না। একার হাতে সব করতে গেলে যা হয়, আমি জানি না, আমার হয় না, তাই আমি বললাম। আমার প্রত্যেক দিনের যা রুটিন আমি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই আজও সেই কথাটাই আপনাদের সাথে বলছি। একে একে বেশ অনেকগুলোই আমার পাটিসাপটা করা হয়ে গিয়েছে, জানেন তো। আর এই শহরের ধারে বাড়ি থাকার যেরকম সুবিধা সেরকম আবার অসুবিধা হচ্ছে। ওই যে শুনতে পাচ্ছেন বাইরে থেকে কি যাচ্ছে, মাইকে বলতে বলতে বক বক করছে, এদিকে গাড়ির আওয়াজ সব সময় চলছে। আর আমাদেরও এই সব সময়ই এই গাড়ির আওয়াজের সাথে সাথে ভয়েস দিতে আমার অর্ধেক সময় ভয়েসে মানে খুব অসুবিধা হয়ে যায়। কিন্তু যাই হোক, আমাকে তো এই প্রত্যেক দিনের রুটিন শেয়ার করতে হয় আপনাদের সাথে, তাই আমি যেরকম জীবনযাপন করি সেই জীবনযাপনটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমার সাথে আমিও যাতে বন্ধুত্ব করে নিতে পারি তোমার একটা মিষ্টি কমেন্ট রেখেছে। এই দেখুন বেশ অনেকগুলোই আমার পাটিসাপটা হয়ে গিয়েছে। এদিকে আবার মালপোয়াটাও আমি ভাজতে বসিয়ে দিয়েছি। দেখছি সুজিটা অনেকটা টাইম ফুলে গিয়েছে, অনেকটাক্ষণ হয়ে গিয়েছিল পাটিসাপটা ভাজতে ভাজতে, সুজিটাও ফুলে গেছে। আমি তাই মালপোয়াগুলো একে একে ভেজে নিচ্ছি। মালপোয়া আর এই পাটিসাপটাই আজকের এই পৌষ সংক্রান্তির দিনে আমার বানানো সম্ভব হলো এইটুকুই। জানি অনেকের বাড়িতেই অনেক কিছু হয়েছে, কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিন শেয়ার করি, তাই আমি যেটুকু আমার বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মালপোয়াগুলো খেতে খুব সুন্দর হয়েছে। চলুন আজকের তবে এখানেই শেষ করি, আবার একটা পরের ভিডিওতে আসব। এই যে মালপোয়া আর পাটিসাপটা আজকের মতন এখানেই রাখি। সবাইকে অনেক ভালোবাসা।